আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলেন, সাহাবারা শোনো, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের ভিতরে কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার মুমিন মুসলমান হতে পারে না যতক্ষণ পর্যন্ত না আমি নবী তার কাছে প্রিয় হই, তার কাছে যতক্ষণ পর্যন্ত ভালোবাসার পাত্র না হই, সবচেয়ে বেশি প্রিয় না হই তার মাতা পিতার চেয়ে, সন্তান সন্ততির চেয়ে, ওয়ান্নাসি আজমাইন, এবং সমগ্র মানব জাতির চেয়ে আমি নবী যতক্ষণ পর্যন্ত ইমানদার মুমিন মুসলমানের কাছে প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত তুমি তোমরা কামেল মুমিন হতে পারো না। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি বড় ভালোবাসি, আপনাকে আমি বড় মহব্বত করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, ওমর তুমি আমাকে কতটুকু ভালোবাসো? ওমর ইবনুল খাত্তাব ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বড্ড ভালোবাসি, কিন্তু আমি আপনাকে আমার জানের চেয়ে বেশি ভালোবাসতে পারি না। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলে, ওমর তুমি যদি তোমার জানের চেয়ে আমি নবীকে ভালোবাসতে না পারো, ওমর শুনে রাখো, তুমি কামেল মুমিন হতে পারো নাই, তুমি সাচ্চা ইমানদার মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারো না যতক্ষণ পর্যন্ত না আমি নবী তোমার কাছে তোমার জানের চেয়ে প্রিয় না হই। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার নফসের চেয়ে, আমার জানের চেয়ে আপনাকে বড় ভালোবাসি। এইবার নবীজি ডাক দিয়ে বলেন, যেহেতু তুমি তোমার জানের চেয়ে, তোমার নফসের চেয়ে আমাকে ভালোবেসে ফেলেছো, ওগো ওমর, এইবার তুমি সত্যিকারের ঈমানদার মুমিন হিসেবে গণ্য হয়ে গেছো। সুবহানাল্লাহ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সত্যি আমার জানের চেয়ে বেশি ভালোবাসি। এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছাকাছি যখন উট নিয়ে হাজির হবেন, আল্লাহ নবীর সাহাবারা সবাই অপেক্ষমান, সবার স্বপ্ন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিকানা আমার বাড়িতে হবে। সমস্ত সাহাবীরা চাইলেন, মনে মনে কল্পনা করলেন, নবীজি যদি আমার বাড়িতে বসবাস করতেন কতই না ভালো হতো। এইভাবে সবাই অপেক্ষায় আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবা এলাকা, কুবা পল্লী পাড়ি দিয়ে যখন সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছাকাছি চলে গেলেন, নবীজি ডাক দিয়ে বলেন, আমার সাহাবারা, তোমরা কেউ তাড়াহুড়া করো না, তোমরা কেউ পেরেশান হইও না, বেচাইন হইও না। আমার এই উটখানা যার বাড়িতে গিয়ে চলতে চলতে বসে পড়বে, আমি নবী ওই বাড়িতেই একামত করব। সুবহানাল্লাহ। আমার এই উটটা চলতে চলতে যার বাড়িতে গিয়ে থেমে যাবে, আমি সেখানে একামত করব, সেখানে অবস্থান করব। কেউ তোমরা পেরেশান হইও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণা শুনে সকলেই শান্ত হয়ে গেলেন। হাঁটি হাঁটি পা পা করে উটটা সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে, তার বাড়িটা অনেক আগে থেকেই দুইতলা বাড়ি ছিল, সেই বাড়িতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহন করা উট সেই বাড়ির উঠানে গিয়ে বসে গেল।
সেই বাড়িতে বহন করা বাড়ির উঠানে গিয়ে বসে গেল।
সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যার পর নাই আনন্দিত হয়ে গেলেন।
সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনন্দিত হয়ে গেলেন।
আল্লাহর নবীর অন্য সাহাবারা তারা আফসোস করতে লাগলো যে উটটা যদি আমার বাড়িতে বসতো।
নবীর অন্য সাহাবা আফসোস করতে লাগলেন, আমার বাড়িতে বসে।
এভাবে একের পর এক আনসারী সাহাবেরা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মোলাকাত করছেন, কেউ হাতে হাত মিলাচ্ছেন, মুসাফাহা করছেন।
সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুলাকাত করলেন, হাতে হাত মিলাচ্ছেন, মুসাফাহা করছেন।
নবীজির এক সাহাবী, আনসারী সাহাবী হযরতে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে
নবীজির এক সাহাবী, আনসারী সাহাবী হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দৌড়ে চলে আসলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দৌড়ে চলে আসলেন, এসে হাতে হাত মিলালেন, আবার এসে হাতে হাত মিলালেন।
এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাতে হাত মিলালেন, আবার এসে হাতে হাত মিলালেন। ইচ্ছাকৃতই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের সাথে একটু গাটা লাগান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামার সাথে একটু জামাটা লাগান।
ইচ্ছাকৃত আল্লাহ গায়ের সাথে একটু গাটা জামার সাথে একটু জামাটা, এভাবে মানুষের ডিঙ্গিয়ে সাহাবী তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি চলে আসছে।
এভাবে মানুষের ভিড় ডিঙ্গিয়ে সাহাবী তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি চলে আসছে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরতে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের সাথে হাত লাগায়া মুসাফা করার জন্য হাতটা লাগাইয়া এভাবে দাঁড়ায় আছেন।
হযরতে ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা হাত লাগায়া হাতটা লাগায়া দাঁড়ায় আছে।
আল্লাহ নবী রহমতের নবী ডাক দিয়ে বলেন, রে তালহা, হাত ছেড়ে দাও, আমার আরো সাহাবী আনসারী সাহাবীরা অপেক্ষমান আছে, তারা অপেক্ষা করেছে, তারাও তো আমার হাতের সাথে হাত মিলাতে চায়, তারাও তো একটু মুসাফা করতে চায়, মোলাকাত করতে চায়।
ডাক দিয়ে বলেন, হাত ছেড়ে দাও, আমার আরো সাহাবীরা অপেক্ষমান আছে, হাতের সাথে হাত মিলাতে চায়, করতে চায়।
আল্লাহর নবীর সাহাবী তালহা ইবনে বারা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের সাথে হাত মিলিয়ে রেখেছেন, তিনি হাত ছাড়েন না।
আল্লাহ নবীর সাহাবী তালহা ইবনে বারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের সাথে হাত মিলিয়ে রেখেছে, হাত ছাড়েন না।
হযরত তালহা ইবনে বারাকে দেখে বলেন, তালহা হাত ছেড়ে দাও, আমার আরো সাহাবীরা আমার হাতের সাথে হাত মিলাবে।
বলেন, তালহা হাত ছেড়ে দাও, আমার আরো সাহাবীরা আমার হাতের সাথে হাত মিলাবে।
আল্লাহর নবীর পেয়ারা সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখার জন্য দীর্ঘদিন থেকে অপেক্ষা করছি মদিনায়।
আল্লাহ সাহাবী ডাক ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখার জন্য দীর্ঘদিন থেকে অপেক্ষা করছি মদিনায়।
আমরা আনসারী সাহাবীরা আপনাকে দেখার জন্য পাগল পাড়া হয়ে গেছি।
আপনাকে দেখার পাগল পাড়া হয়ে গেছে।
আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত আপনার অপেক্ষায় অপেক্ষমান আছে।
আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত আপনার অপেক্ষায় অপেক্ষমান আছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার পরে আমি বড় বেচাইন হয়ে গেছি, বড় পাগল হয়ে গেছি, আপনার হাত ধরে রেখেছি।
রাসূলুল্লাহ, দেখার পরে আমি বেচাইন হয়ে গেছি, পাগল হয়ে গেছি, আপনার হাত ধরে রেখেছি
নবী গো, একটিবারের জন্য আপনার মোবারক হাত ছাড়তে ইচ্ছা করছে না।
জন্য
সুবহানাল্লাহ, আপনার হাতটা ছাড়তে ইচ্ছা করে না।
সুবহানাল্লাহ। ছাড়তে ইচ্ছা করে না।
নবীজি বললেন, কেন?
বললেন, কেন?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ উহিব্বুকা, নবী হে, আপনাকে আমি বড় ভালোবাসি, আপনাকে আমি মুহাব্বত করি।
নবী হে, আপনাকে আমি ভালোবাসি, আপনাকে আমি মহব্বত করি।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে যেহেতু তুমি আমাকে ভালোবাসো, শোনো, আল মারউ মা মান আহাব্বা, ব্যক্তি তার সাথেই থাকবে যাকে সে মহব্বত করে, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা শোনো, মান আহাব্বা, তার সাথে থাকবে যাকে সে মহব্বত করে, যার সাথে যার মহব্বত কিয়ামত।
তুমি যেহেতু আমাকে মহব্বত করো, আমাকে যেহেতু ভালোবাসো, তালহা শুনে রাখো, তোমার ঠিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সাথে জান্নাতের বাড়িতে করে দিবেন।
তুমি যেহেতু আমাকে মহব্বত করো, যেহেতু ভালোবাসো, তালহা শুনে রাখো, তোমার ঠিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বাড়িতে করে দিবে।